আমার ঘোরাঘুরির ব্লগ দেখতে দেখতে হয়তো বা অনেকে বিরক্ত হয়ে গেছেন, তাই ভাবলাম যে একটা রেগুলার ব্লগ শেয়ার করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Kami from Kemy's Art. এই তো ঘোরাঘুরি শেষ করে আমরা প্রায় ভোরবেলা বাসায় এসেছি। তো যেদিন এসেছি সেদিন সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো যেহেতু বাচ্চারা বাসায় নাই, তাই ভাবলাম যে আগে লাগেজ এবং ব্যাগগুলো ফাঁকা করে সব কিছু গুছিয়ে নিই। আর এই যে দেখুন, মেয়েদের তো ব্যাগ আসলে ব্যাগ না, পুরো সংসারের জিনিসই ব্যাগের মধ্যে রাখি আমরা। তো যাই হোক, মেয়ে মানুষ বলে কথা, আসলে সব কিছুই প্রয়োজন হয় বলেই রাখি। হ্যান্ডব্যাগটা ফাঁকা করে এখন লাগেজটা ফাঁকা করছি। আর এই চাগুলো তো পঞ্চগড় থেকে নেওয়া হয়েছিল। আর এই যে কতগুলো কাঁচা জামা বিছানার উপরে, তার মধ্যে আগের কিছু জামা আছে সেগুলো সহ ঘুরতে যেয়ে যেগুলো নোংরা হয়েছে বেশি সেগুলো আর কি একবারে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তো বাচ্চারা আস্তে আস্তে কাপড়গুলো হয়ে যাবে, রোদে দেয়া যাবে। আর এখন যেহেতু ছোট দিনের বেলা, সকাল সকাল কাপড়গুলো ওয়াশ করে আমি বারান্দায় দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর এদিকে রান্নাবান্নার প্রিপারেশনও তো নিতে হবে, তাই ফ্রিজ খুলে ফ্রিজ থেকে যা যা রান্না করব সমস্ত কিছুই আর কি বের করে ভিজিয়ে দেব। দেন মনে হলো যে একটু চা খাওয়া দরকার, কারণ রাতে তো ঠিক মতো ঘুম হয়নি। তো ভোরের দিকে বাসায় এসে যতটুকু ঘুমিয়েছি, বাসায় একদমই চা ছিল না। তো যার কারণে পঞ্চগড় থেকে যে চাগুলো নিয়ে আসছিলাম সেগুলোরই একটা প্যাকেট এই তো এখানে খুলে ঢেলে নিচ্ছি। আর এগুলো কাজী অ্যান্ড কাজীর মশলা চা যেগুলো সেগুলোই, তো সেগুলো এক কাপ সুন্দর মতো বানিয়ে নিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। তো চাটা বানিয়ে আমি তো টেবিলে বসে খাচ্ছিলাম। বাসায় একা একা এখনও বাচ্চারা আসেনি, তবে কিছুক্ষণের মধ্যেই আর কি ওরা চলে আসবে। আর চাটা না আমি একটু সবসময় রিল্যাক্সে খেতে পছন্দ করি, যদিও সেটা সম্ভব হয় না বাচ্চাদের নিয়ে, কিন্তু আমার কাছে চা খাওয়া মানেই হচ্ছে একটু রিল্যাক্স করা। তো চা খাওয়া শেষ করে যেহেতু প্রায় অনেক দিনই বাসাতে ছিলাম না, আমার গাছগুলোর পানি চেঞ্জ করা দরকার ছিল, যেগুলো পানির মধ্যে থাকে। তো সবগুলো গাছেই কিন্তু আমি পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পানিতে রাখা গাছগুলো কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে এক থেকে দুইবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে দিই। এর মাঝে কাইপের বাবা এক সময় এসে বাজার দিয়ে গেছে, যেহেতু বাসায় কোনো রকম বাজার হাট ছিল না, সবজি বাজার, তো যার কারণে অল্প কিছু সবজি বাজারও করে দিয়েছে। সবজি বাজার গোছাতে গোছাতে কিন্তু আমার মেয়েরা চলে এসেছে। এই তো আমি আমার মাকে রিসিভ করে নিয়ে আসলাম। আমার আম্মা জান মনে হচ্ছে এই এক সপ্তাহের মধ্যে অনেকটা বড় হয়ে গেছে। আমার মেয়ের সঙ্গে আমার ফুপু আর আম্মু এসেছে। তো মেয়ের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। মেয়ে এক সপ্তাহ ছিল না, এক সপ্তাহ পরে মেয়েকে দেখে একদম নতুন নতুন লাগছে, মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে আর অনেক বেশি কথা শিখে গেছে। আসলে লোকজনের মধ্যে থাকলে কিন্তু বাচ্চারা একটু বেশি কথা শিখে। তো আমার মেয়ে তো আগে থেকে একটু পাকনা, খুব বেশি কথা বলে।
তো নানুর বাড়িতে এক সপ্তাহ থাকার পরে কথা বলার পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে। তো আমি এখানে গরুর মাংস সব মশলা দিয়ে একবারে কষিয়ে নিয়েছিলাম। ভালো করে মাংস কষানোর পরে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এখন কয়েকটা সিটি উঠাই নেব। আর এদিকে বাঁধাকপি দিয়েছিলাম, বাঁধাকপিটাও ভাজি করা হয়ে গেছে। তো মাংস আমি প্রেশার কুকার থেকে একটা কড়াইয়ে নিয়ে তো গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে মাংস রান্নাটা করে নিলাম। আর এদিকে ভেবেছিলাম যে ফ্রিজে রোলের শিট আছে, তো সেটা দিয়ে রোল বানিয়ে ফেলি, কিন্তু আর কি রোলের পুর বানানোর পরে আমি শিটগুলো বের করে দেখি যে একদম হার্ড হয়ে গেছে, সেগুলো দিয়ে আর কিছুই হবে না। তো বাধ্য হয়ে কিন্তু আমি এখানে এক এক কাপ ময়দার সাথে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে পানি দিয়ে পাতলা একটা ডো বানিয়ে নিয়েছি। এই তো দেখে বোঝা যাচ্ছে। তারপর একটা পাতিলের মধ্যে পানি নিয়ে পাতিলের ওপরে আমি রুটি বানানোর প্যানটা বসিয়ে এভাবে এক চামচ দিয়ে ঘুরিয়ে ঢেকে দিয়েছিলাম। আর ঢাকনা না দিলেও হবে, খুব অল্প অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম সুন্দর শীট হয়ে যায়। আর এই শীটগুলো দিয়ে সমুচা বানালেও কিন্তু অনেক বেশি ভালো হয়, মুচমুচাও হয় বাহির থেকে। তো এই যে দেখা যাচ্ছে এভাবে আমি বানিয়ে নেব, অর্থাৎ রোলের যে আর কি ভাজ সেটা দিয়ে নেব। খুব সহজে কিন্তু হয়ে যায় এভাবে। আমি বেসিক্যালি এভাবেই বানাই সব সময়। তো আবার মাঝে মাঝে যে ফ্রোজেন আর কি ইয়েগুলো থাকে, সমুচা শিটগুলো থাকে, সেগুলোও কেনা হয়। তো একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম, কারণ ছেলে আসবে, ছেলেরও তো স্কুল টিফিন দেওয়া লাগবে, তো ওকে যেন মাঝে মাঝে ভেজে দিতে পারি। তো ওই উদ্দেশ্যেই বানাতে গিয়েছিলাম, কিন্তু এই তো বাড়তি কষ্টটা একটু করতে হলো, যদিও তেমন কঠিন কিছু না, একদম সহজ এবং অল্প সময়ে হয়ে যায়। তারপরে ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম, ওই ব্যাটারের মধ্যেই কিন্তু আমি একটু চুবিয়ে এই তো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং বাহির থেকে খুব মুচমুচা হয়েছে। আর খেতেও এইভাবে বানালে অনেক ভালো হয়, বোঝাই যায় না কিন্তু যে আপনি বাহির থেকে কিনে এনেছেন না বাসায় বানিয়েছেন। তো যাই হোক, এই তো ছিল আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।